ইংলিশ ক্রিকেটার হ্যারি ব্রুককে দুই বছরের জন্য আইপিএলে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন নিষিদ্ধ করা হয়েছে? হ্যারি ব্রুক এবার আইপিএলে দল পেয়েছিল, তাকে প্রায় সাড়ে ছয় কোটি রুপিতে তাকে কিনেছিল, কিন্তু সে মানে কেনার পর, নিলামের পর সে তার নাম প্রত্যাহার করেছে। সে বলছে যে সে জাতীয় দলে আরও বেশি মনোযোগী হওয়ার জন্য আইপিএল সে খেলবে না, সেজন্য সে এখান থেকে নামটা উইথড্র করছে। আর এই কারণে তাকে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শুধুমাত্র এই বছর নয়, সে গত বছরও সেম কাজ করছিল। গত বছরও নিলামের পর, মানে যদি আপনি না খেলেন তাহলে তো আপনি অবশ্যই নিলামের আগে সরে যাবেন, কিন্তু সেটা না করে নিলামের পর তাকে নিলাম থেকে কিনা হচ্ছে, টাকা পয়সা সব কিছু ওকে, দল সাজানো হচ্ছে, একটা দল তাকে নিয়ে অবশ্যই পরিকল্পনা করে, পরিকল্পনা করে তো তাকে কেনা হচ্ছে। তো সেখান থেকে সে কেনার পর তারপর সে দল ছাড়া দল ছেড়ে দিচ্ছে। গত বছর তার কোন একজন রিলেটিভ মারা গিয়েছিল, সেই কারণে সে আইপিএল খেলে নাই। সেটা না হয় একটা মানা গেল যে তার মানসিক অবস্থা ভালো ছিল না, একজন রিলেটিভ মারা গেছে। কিন্তু এবার সে জাতীয় দলে মনোযোগী হওয়ার জন্য সে উইথড্র করছে। সে তো তাহলে এটা আগেই করতে পারতো যে আমি জাতীয় দলে মনোযোগ দিতে চাই, আমি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রিকেটে আরও মনোযোগী হওয়ার জন্য আমি আইপিএল খেলবো না। এটা তো সে আগেই করতে পারতো নিলামের আগে। তাহলে যে দলটা তাকে কিনেছে তারা তার এই জায়গাতে বা তাকে নিয়ে যে পরিকল্পনা করেছে সেখানে তারা অন্য কোনো প্লেয়ারকে নিয়ে পরিকল্পনা করতে পারতো, অন্য কোনো প্লেয়ারকে কিনতে পারতো। তো এখন তো সেটা সম্ভব হচ্ছে না, যার কারণে ওই দলগুলো আসলে বিসিসিআই এর কাছে অভিযোগ জানিয়েছে এবং তার প্রেক্ষিতে তারা এই প্লেয়ারকে তাদের আইন অনুযায়ী, আইপিএল এর আইন অনুযায়ী দুই বছরের জন্য নিষিদ্ধ করেছে।